সাংবাদিকবৃন্দ দুই হাজার সালের জুলাই আগস্টে বিপ্লবীদের তাজা রক্তের বিনিময় সংগঠিত হয়েছিল জুলাই অভ্যুত্থান ছাত্রজনতার জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টা রচিত হয়েছিল বিজয়ের ঐতিহাসিক এক উপাখ্যান জুলাই ছিল ফ্যাসিবাদ আধিপত্যবাদ জুলু ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের এক বিস্ময়কর জাগরণ আমরা শুরুতে স্মরণ করছি শহীদ আবু সাইদ ওয়াসিম শান্ত ও আলী রায়হান সহ জুলাইয়ের সকল শহীদ আহত অঙ্গুত্ববরণকারী এবং আন্দোলনে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধাদের যাদের অসীম সাহস ও সীমাহীন আত্মত্যাগে রচিত হয়েছে মুক্তির নবইতিহাস দেশ হয়েছে স্বৈরাচার মুক্ত জনগণ ফিরে পেয়েছে মুক্ত স্বাধীন পরিবেশ আমরা শহীদদের শাহাদতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আহত ও পঙ্গুত্ব বরণকারীদের আশু সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি প্রিয় উপস্থিতি আধিপত্যবাদী ভারতের প্রেসক্রিপশনে দুই সালে পাতাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণহত্যা লুটপাট দুর্নীতি নারী নির্যাতন অর্থ পাচার সামাজিক বিভাজন সৃষ্টি ও নাগরিকদের মৌলিক অধিকার হরণের মাধ্যমে একদলীয় শাসন কায়ম করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মেধা ও যোগ্যতার পরিবর্তে দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা গণমাধ্যম ও প্রশাসনকে দলীয়করণ করে দেশে চূড়ান্তভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল মেধাবীদের উপেক্ষা করে দলীয় লোকবল নিয়োগের একটি কৌশলগত মাধ্যম ছিল বিতর্কিত কোটা ব্যবস্থা শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধন করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা এ দাবিতে দুই সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকার অযৌক্তিক কোটা প্রথা বাতিল করতে বাধ্য হয়েছিল কিন্তু

আন্দোলন প্রশমিত করতে তৎকালীন হাসিনা সরকার বেছে নিয়েছিল পেশি শক্তির মাধ্যমে নির্বিচারে হত্যা করেছিল বাসার ছাদে খেলায় মগ্না শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় দেশের রাজপথ জনপদ ও ক্যাম্পাস রঞ্জিত হয় ছাত্র জনতার রক্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট অনুযায়ী সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে বারো থেকে তেরো ছিল শিশু শুধু মানুষ হত্যা করে খান্ত হয়নি মৃতদেহের সঙ্গে করা হয়েছে নিষ্ঠুরতম অমানবিক আচরণ হত্যা করার পর লাশ ঘুম মৃতদেহ কুড়িয়ে ফেলা লাশ ছুঁড়ে ফেলে দেওয়া লাশের উপর দিয়ে রায়টকার ও গাড়ি চালিয়ে দেওয়ার মতো বর্বরচিত আচরণ বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল আহত ব্যক্তিদেরকে হাসপাতাল নিতে বাধা প্রদানের পাশাপাশি দলীয় ক্যারাটদের মাধ্যমে হাসপাতালগুলোকেও হামলা লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল সারা দেশে 200++ লাশ ও হাজারো মানুষের রক্তের উপর রক্তের পরো বেশিস সরকার ভেবেছিল আন্দোলন প্রত্যাহার করে ছুটির আচারের বর্ষতা মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যাবে কিন্তু বাংলাদেশে ছাত্র জনতা প্রমাণ করে করেছিল গুলি করে হত্যা করে বিপ্লবীদের দমন করা যায় না জুলাই আন্দোলন কোনো একক দলের বা গোষ্ঠীর ছিল না এটি ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে প্রতিটি মানুষের এক উঠেছিল দফায় সাংবাদিক জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিড ছিল জালেমের বিরুদ্ধে মাসদুমের ঐক্যবদ্ধ প্রতিরোধ জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার শহীদ পরিবার আহতদের পুনর্বাসন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন ক্যাম্পাস সমূহে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার নির্মূল হবে জুলুমতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ আমরা গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্দিক্ষণে কিছু ব্যক্তি দল গোষ্ঠী জুলাইয়ের স্পিডকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় ঐক্য অটো হচ্ছে প্রধান দায়িত্ব সেখানে বিতর্কিত কর্মকাণ্ড অপপ্রচার দায় চাপানো অহেতু ও একটিয়ার বহির্ভূত বক্তব্যের মাধ্যম বিভাজন তৈরি করছে সমাজ উপস্থিতি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে এখনো গণহত্যার সহযোগীরা সপদে বহাল রয়েছে সচিবালয় শহর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতেও গণহত্যাকারী খুনি হাসিনা দর্শকদের উস্কানিতে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন আন্দোলন তৈরি করা হচ্ছে বিচার কাজে মামলা বাণিজ্যের মাধ্যমে আসামিদের জামিনে মুক্তি দেওয়া এবং কোন কোন ক্ষেত্রে আওয়ামী খুনিদের পুনর্বাসনের প্রক্রিয়াও চলছে শুধু তাই নয় আপাত দৃষ্টিতে অনেকের মনে এই প্রশ্ন জাগছে বাংলাদেশ কি আবার উদ্দেশ্যহীন কোন গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে চাঁদাবাজি দখলদারি চিন্তায় দর্শন অন্তকন্দল হত্যা শিক্ষার্থী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল পরিবেশ ইত্যাদি পুরনো কায়দা আবারও শুরু হয়েছে ফেসিবাদী কার্যক্রম অন্যদিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এসে অপকর্ম থামাতে অনেকাংশে উদাসীনতার পরিচয় দিচ্ছে জুলাই সহ বিগত ষোলো বছরের আওয়ামী সন্ত্রাসের শিকার শহীদ পরিবার আহত ও পঙ্গুত্ববরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়ছে না বিগত আওয়ামী রেজিমের সময় ছাত্র শিবির গুম হওয়া সাতজন ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে সমানিত সাংবাদিক বৃন্দ জুলাইয়ের এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার ঊর্ধ্বে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র যেখানে জুলাই আন্দোলনের শহীদ আহত বঙ্গত্যবরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষে স্বীকৃতি প্রদান করতে হবে ফ্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত সাংবাদিক বৃন্দ শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহল দলীয় কোন রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে গাইবানা জানাজার কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজখবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শহীদ পরিবারের সাক্ষাৎ প্রেমে বন্দি ছত্রিশে জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী গণহত্যার বিচারের দাবিতে সপ্তাহব্যাপী আন্দোলন জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র শিবির ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে এই অংশ হিসেবে জুলাই স্মৃতিকে ধারণ গণহত্যার বিচার নিশ্চিতকরণ জাতি ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আমি আবার বলছি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন দুই শহীদের কবর জিয়ারত শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ ও মত বিনিময় তিন শাখা ভিত্তিক জুলাই গণহত্যা বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন চার সারা শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নব বিলীনমান শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিক অঙ্কন ছয় জুলাইয়ের স্মৃতি বলা স্মৃতি লিখন বক্তব্য রচনা বিতর্ক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি আয়োজন সাত শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত ও আন্দোলনের অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন নয় জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও জুলাই প্রকাশনার মোড়ক ও প্রদর্শনী এগারো থিং ব্যাক টু থার্টি সিক্স জুলাই শিরোনামে ছত্রিশ দিনব্যাপী অনলাইন ক্যাম্পেইন সম্মানিত সাংবাদিকবৃন্দ জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র সমাজ কেবল স্বৈরাচারের অবসান ঘটায়নি তারা জাতির সামনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তুলে ধরেছে সেই নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের প্রয়োজন সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব যা বাংলাদেশের অন্যতম প্রধান চ্যালেঞ্জ ছাত্র রাজনীতি প্রত্যাশিত জাতীয় নেতৃত্ব গঠনের গুরুত্বপূর্ণ মাধ্যম উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ অব্দি বাংলাদেশের ইতিহাসের অংশ জুড়ে আছে ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ অবদান দেশ ও জাতি গঠনের জন্য সবার আগে প্রয়োজন শিক্ষা ব্যবস্থা ও ছাত্র রাজনীতির সংস্কার ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে নির্বাচিত প্রতিনিধিও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজোর ভিত্তিক ছাত্র রাজনীতির সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাদ স্বাধীন বুদ্ধিচর্চার মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ছাত্রবৃন্দ ছাত্র রাজনীতির বিকাশ লাভ করে উনিশশো সালের পর সর্বশেষ দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হলেও বিগত তিন দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এর পিছনে রয়েছে ক্ষমতাসীনদের এক চেটি আধিপত্য কায়মে দুর্বিশন্তি স্বৈরাচার পতনের পর একটি নতুন রাজনৈতিক বাস্তবতা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন এখন সময়ের বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংখ্যা নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ ভয়ভীতি প্রদর্শন সহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করছে যা অত্যন্ত আশঙ্কাজনক আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ছাত্র সংখ্যা নির্বাচন বানচালের চেষ্টা ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ যা দেশপ্রেমিক সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না আমরা অতি দ্রুত সকল ক্যাম্পাসে ছাত্র সংঘের নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং তার আলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি আছি সম্মানিত সাংবাদিক বৃন্দ সম্প্রতি আমরা উদ্বেগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি দর্শনের মতো ঘটনা একটু ব্যাপারে পরিণত হয়েছে আট বছরের শিশু আছিয়ে গণঅভ্যুত্থানের শহীদ জসিম উদ্দিনের মেয়ে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী পরীক্ষার্থী গৃহবধূ গৃহকর্মী সহ অসংখ্য দর্শনের ঘটনা ঘটছে যার অধিকাংশই ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়া পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা আধিপত্য বিস্তার এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম স্লোগান দিয়ে ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে আমরা অবিলম্বে ক্যাম্পাসে নিরাপত্তা বিধানে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট অনুরোধ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমরা বিশ্বাস করি একটি নতুন বাংলাদেশ নির্মাণের প্রয়োজন সততা দক্ষতা ও প্রয়োজন এমন একটি প্রজন্ম যারা হবে যোগ্য নেতৃত্বে ধারক ও বাহক যাদের প্রতিটি পদক্ষেপ প্রতিফলিত হবে মেধা ও নৈতিকতার স্বাক্ষর থাকবে জবাবদিহিতার অনুভূতি যারা জুলাইয়ের স্পিডকে বুকে ধারণ করে অসীম সাহসিকতার সাথে শত বাধা অতিক্রম করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে নব উদ্যমে এগিয়ে যাবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে রাজনৈতিক সহনশীলতা যেখানে থাকবে না ভেদাভেদ ও বৈষম্য শাসন ব্যবস্থা হবে জনগণের প্রতিনিধিত্বশীল আমরা শহীদদের স্বপ্নের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা প্যাসিবাদের বিলোপ দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ মর্যাদাপূর্ণ সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধ পরিকর আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতি সবার বাংলাদেশ ছত্রিশ দিন ব্যাপী এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি শুভাকাঙ্ক্ষী ছাত্র সমাজ সহ দেশবাসীকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ